নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলোচনা চলছিল দ্বীন কার কাছে শিখব, কার নিকট শিখব। এক নম্বর ছিল যিনি হযরত ওলামায়ে কেরামের নিকট গ্রহণযোগ্য একজন শেখ। দ্বিতীয় ছিল সমকালীন আলেম ওলামারা বা বেশিরভাগ আলেম ওলামারা তার সঙ্গে সম্পর্ক রাখেন। তৃতীয় ছিল যিনি কোনো, দ্বিতীয় ছিল কি, যে কোনো শেখের সঙ্গে সম্পর্ক নিজে রাখেন। তিন নম্বর ছিল যে শেখের সঙ্গে সম্পর্ক রাখে যারা, তাদের অধিকাংশ সুস্থ দিনদার, সুন্নত শরীয়তের পাবন। চতুর্থ ছিল যিনি তার শেখের সোহবত প্রাপ্ত। सबसे अहम चीज़ सोहबत है। जिसने अपने शेख की ज़्यादा सोहबत उठाई हो, चाहे इल्म कम हो, बकदर ज़रूरत इल्म रखता हो, ऐसा मुरब्बी काबिल एतबार है। सोहबत ज़्यादा और इल्म बकदर ज़रूरत रखता हो, वो सही रहनुमाई कर सकता है। ফরজ পরিমাণে এলেমের পাশাপাশি আরও এলেম আছে, অনেক এলেম নাই, কিন্তু শাইখে কামেলের সোহবত ইয়াফতা, তিনি বেশি ইসলাহ করার জন্য বেশি উপযোগী। और इल्म ज़्यादा लेकिन सोहबत कम उठाई हो, ऐसा शेख रहनुमाई का हक अदा नहीं कर सकता। আর যার এলেম তো আছে, তিনি কোনো শাইখে কামেলের সোহবতে যথাযথ সময় থাকেন নাই, তিনি বেশি সোহবত, তিনি ইসলাহের জন্য বেশি উপযোগী নয়। मेरे मुर्शिद हज़रत शाह अब्दुल गनी साहब रहमतुल्लाह अलैहि फरमाते थे, एक मन इल्म रा 10 मन अकल बायद, यानी एक मन इल्म के लिए 10 मन अकल चाहिए। এক মন এলেমের জন্য 10 মন আকল দরকার। और अकल में सलामती बेदून अहलुल्लाह की सोहबत के नहीं आती। মানুষের আকলের মধ্যে সুস্থতা, আকলের মধ্যে সালামত, আকলের মধ্যে নূর আল্লাহওয়ালাদের সোহবত ব্যতীত আসে না। এই আকল অর্থ জ্ঞান, বিবেক, বুদ্ধি না, কিন্তু চালাকি না, চতুরতা না। এই আকল দ্বারা আকলে মুনাওয়ার, আকলে সালিম, চালাকি না। गैर सोहबत याफ्ता या जिसने सोहबत कम उठाई, वो अपने नफ्स के मकर व कैद को कुरान और हदीस से साबित करेगा।
যেই ব্যক্তি কোনো শেখের সোহবত প্রাপ্ত নয় অথবা অল্প নামকা ওয়াস্তে সোহবত প্রাপ্ত, সে নিজের ভুল বিচ্যুতিগুলো, নিজের অন্যায় অনাচারগুলো কোরআন হাদিসের দলিল থেকে বৈধ প্রমাণ করে দিবে। अपने नफसानी गुस्सा को हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम की गुस्से से मिलाएगा। নিজের নফসের সীমা লঙ্ঘন, নিজের নফসের গোসা যেটা বর্জনীয়, সেটাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুনব্বর রাগ গোসার সঙ্গে মিলিয়ে দিবে যে নবীজিও রাগ করতেন, আমিও রাগ করলাম। নিজেরটা নিজের রাগ হলো নফসানি, আর সেই রাগ ছিল কি রহমানি।
মাশাআল্লাহ।
কত বেশ কম कि हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम को भी दीन के लिए गुस्सा आता था, দলিল পেশ করবে। সে কি গায়রে আলেম না আলেম? আলেম, সোহবত প্রাপ্ত না অথবা কম সোহবত প্রাপ্ত। जब चंदा मांगेगा तो हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम से मिलाएगा। বাড়ি বাড়ি, দোকানে দোকানে, রাস্তাঘাটে হিন্দু মুসলমান নাই, হাত পাইতে বসবে, ভাই আপনি এমনটা করেন। তো তার এই চান্দাবাজিটাকে, চান্দা উঠানোর এই ঢংটাকে, নিচুতাটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মিলায় নিবে যে সাহাবাই কেরাম থেকে নবীজিও নিছেন। अपने हर अमल को सुन्नत से साबित करने की कोशिश करेगा। তখন দেখা যাবে ওনার কোনো কাজ শরীয়তের বাইরে না, সব শরীয়তের দলিল অনুযায়ী সঠিক, সবগুলো বেঠিককে উনি দলিল দ্বারা ঠিক বানায় নেবেন। और उसको अपने नफ्स के मकायद का इल्म भी न होगा। ভিতরে থেকে যে তার নফস তাকে চক্কর খাওয়াইতেছে, এই বিষয়টা সে বুঝবেও না। ইন্না নফসা লাআম্মারাতুম, কোরআন শরীফে আল্লাহ বলছেন, কিন্তু কথাটা কার? নবীর কথা, হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা। নবী বলছেন, নবীর কথাটা আল্লাহ পাক কোরআনে পাকে উদ্ধৃত করে দিয়েছেন। इसलिए मेरा मशवरा है कि अपने मदरसे में भी ऐसे उस्ताद को रखो जो किसी शेख से ताल्लुक रखता हो। এই জন্য আমি পরামর্শ দেই, মাদ্রাসা এমন শিক্ষক রাখো যিনি কোনো শেখে কামেলের সঙ্গে সম্পর্ক রাখেন। अगर उससे खता भी होगी तो शेख उसकी असलाह कर देगा। তার থেকে যদি কোনো ভুল বিচ্যুতি হয়ে যায় তো শায়েখ আছেন মুরব্বী, তিনি ঠিকঠাক করে দিবেন। वरना जिसका कोई शेख नहीं वो किसी की बात क्यों मानेगा। অন্যথায় যার কেউ কোনো শায়েখ নাই সে কার কথা কেন মানবে? উনি তো দাওরা হাদিস পাস হজরতুল আল্লাম, ওনার আর মাথা নত করার কোনো জায়গা নাই, কারো শাসন গ্রহণ করার মতন পরিবেশ নাই, কারো কাছে ছোট হওয়ার মতন অবস্থা নাই। হাম চুনি ডাঙ্গারে নিস, আমার মতো বড় কে আছে? আসো কোন হুজুর আছে? মুখতাসার মা নিয়ে বসো দেখি, এসলা করতে আসছো, মুখতাসার নিয়ে বসো দেখি তুমি পারো না আমি পারি।
সরে আকাশ নিয়ে বসো, তুমি পারো না আমি পারি, এসলা করতে আসছে। বুঝে আসছে? তখন ইবলিস কোন জাতি? মানুষ না ফেরেশতা না জিন? জিন। জিন বিভিন্ন মানুষের উপর সওয়ার হতে পারে না? তখন বুঝতে হবে কানা মিনাল জিন্নি ফাফাসাকা, জিন সওয়ার হয়েছে, উনি এখন ফিসকো ফুজুর শুরু করছেন, শয়তান সওয়ার হয়েছে। अल्लाह हरदोई का वाकया है कि एक उस्ताद ने मेरे शेख हजरत वाला मौलाना शाह अबरारुल हक साहब दामत बरकातुहुम रहमतुल्लाहि अलैहि से बगावत कर दी। মুহিউসুন্নাহ আবরারুল হক সাহেবের মাদ্রাসার শিক্ষক শাহ আবরারুল হক সাহেবের সঙ্গে জিদখিদ এবং বিরোধ করে বসছে, বিদ্রোহ করে বসছে। और हजरत की मदरसे के मुकाबले में दूसरा मदरसा खोल लिया। শাহ আবরারুল হক সাহেবের মাদ্রাসার পাশেই সামনাসামনি আরেক মাদ্রাসা খুলে নিছে। लेकिन वो हजरत शेखुल हदीस रहमतुल्लाह अलैह के मुरीद था। জালিম ছিল শেখুল হাদিস জাকারিয়া সাহেবের কি মুরিদ। हजरत हरदुई ने शेख को लिखा तो शेख ने हुक्म दिया कि फौरन हरदुई छोड़ दो। আবরারুল হক সাহেব শেখুল হাদিস জাকারিয়া সাহেবকে বিস্তারিত জানাইলে শেখুল হাদিস সাহেব তার মুরিদকে বলছে, এখন তুমি কি হারদুই এলাকা ছেড়ে বাইরে চলে যাবা। क्योंकि मुरीद था इसलिए आपने शेख के इरशाद की तामील की और फितना खत्म हो गया। শেখের নির্দেশে এলাকা ছেড়ে চলে গেল, ঝামেলা ফিনিশ হয়ে গেল। চতুর্থ নম্বরে কি, কোন শেখে কামেল আল্লাহওয়ালার সঙ্গে সময় দেওয়া চাই। নামকা ওয়াস্তে শুধু বায়াত হয়ে বসে না থাকা, তার থেকে কিছু নেওয়ার জন্যই তো সম্পর্ক, নেওয়ার চেষ্টা করা। আল্লাহ আমাদেরকে কোনো না কোনো শেখে কামেলের সঙ্গে সম্পর্ক করে সেই দৌলতে বা তিনি আল্লাহ পাকের মহব্বত এবং নিজের আত্মশুদ্ধি, নিজের জীবনের ভুল বিচ্যুতি দাগ ধাব্বাগুলো সাফ করার তৌফিক দান করেন। আমরা তো আমাদেরকে দেখি না, দেখি সবাই সবাইকে ভালো লাগে, আয়না দেখে এক একজন ঘুম থেকে উঠা একবার ডাইন পাশ আয়না দিয়ে দেখে, পর আবার বাম পাশ দেখে, আমি এখন কত সুন্দর, ঠিক না? একবার জামা পরে দেখে, কত রকমে দেখে, নিজেকে নিজে সুন্দরই লাগে, নিজের সুরত যেরকম সুন্দর লাগে, নিজের বিষয়গুলো এরকম মিঠা লাগে, আমার বয়ান, আমার বক্তৃতা, আমার ওয়াজ, এরকম কি আছে। কিন্তু বাস্তবে সেটা কতটুকুন, সেটা কামিলিনের কাছে গেলে তখন একটা একটা করে, ওহো আমি তো বড় ভুলের মধ্যে ছিলাম, ভুলের মধ্যে ছিলাম, ভুলের মধ্যে ছিলাম। তখন ফিকির হয়, তলব হয়, এর উসিলা আল্লাহ পাক ইসলাহের তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদের সকলকে নসিব ফরমান। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বাস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।